অতিরিক্ত স্বপ্ন, অতিরিক্ত টেনশন থেকে নিজেকে বের করে নিয়ে আসুন। আল্লাহর এই সুন্দর পৃথিবীটাকে একটু উপভোগ করুন। কেই বা জানে কখন ডাক চলে আসে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে মাওয়া ঘাটের সেই বাকি পর্ব। দেখুন কতটা সুন্দর রাতে মাওয়া ঘাটের যে এত সুন্দর হয় সেটা না দেখলে বোঝা যাবে না। যে নদীর ভিতর থেকে মাওয়ার ঘাটটা যে কত সুন্দর দেখাচ্ছে।
চা দিচ্ছে।
হ্যাঁ, মাওয়া ঘাটে ঘোরাঘুরি করার পরে তো আসলে এক ঘন্টা আমরা ঘোরাঘুরির পরে এরপরে মনে হলো যে এক কাপ চায়ের অবশ্যই দরকার আছে। একদম খাঁটি দুধের এটা মালাই চা, এক কাপ পঞ্চাশ টাকা করে। তো আমরা সবাই চা নিলাম, যদিও পেটের ভিতরে কোনো জায়গা নেই খাওয়ার মতন, কারণ আমরা মোটামুটি সাড়ে চারটা পাঁচটার ভিতরে দুপুরের খাবারগুলো খেয়েছি, সেই পর্ব তো আমি দেখিয়েছি। বাট এই জায়গাটা দেখুন এত পরিমাণে মানুষ এখানে, আর এত এত আর কি আপনি যা মন চাইবে তাই কিনতে পারবেন। আগুন পান যেটা আছে সেটাও কিন্তু এখানে আছে, বাট আমরা আগুন পান খাওয়ার মতন আসলে অবস্থা আমাদের ভিতরে নাই, কারণ আমরা প্রচুর খাবার খেয়েছি আজকে। আর এগুলো জাস্ট আমি আপনাদের একটু দেখাচ্ছি, এখানে খাওয়ার মতন আসলে পেটের ভিতরে আশেপাশেও কোথাও একটু চিপা চাপায় কোনো জায়গা নেই অবশিষ্ট যে খাবো এরকমের। যাই হোক, এখানে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। আসলে চিকেনের যে আইটেম, মাছের আইটেম, বারবিকিউ, তারপরে আপনার সসেস দেখলাম কয়েক জায়গা, আর কি বিভিন্ন রকম ব্রাইটেড খাবারগুলো কিন্তু এখানে আছে। আর আপনার বিশেষ করে চিকেনের আইটেম এবং মাছের আইটেম এই দুটো একটু বেশি। আর এটা কিন্তু একদম নদীর পাশে, নদীটা হচ্ছে আর কি এই যে দোকানগুলোর পিছনে। এই মাছগুলো পাশে, বড় মাছটা ছিল পাঁচশো টাকা এবং ছোটোটা ছিল মেবি চারশো টাকা। বারবিকিউ ওনারা সামনে বসে একদম পুড়ে দেবে। তো আসলে আমরা ওটা নিইনি কারণ আমাদের ক্ষুধা নেই। এবার আমি একটু কাঁকড়া দেখাচ্ছি, দেখেন এখানে একদম তাজা তাজা কাঁকড়া আছে, আর কি বিভিন্ন রকমের খাবার আছে। তো আমার ভাই আমাকে একটা ঠান্ডা খেয়ে একটা আইসক্রিম দিল, তো আমি একটু ট্রাই করে দেখলাম। এবার দেখি একটু নদীর পাঙ্গাস নাকি এটা, আমি জানি না আদৌ নদীর পাঙ্গাস কিনা। তো এটার ভিতরে একদম ডিম ভরপুর। তো ইলিশ কেনার জন্যই মূলত আর কি আসছিলাম যে দেখি ইলিশ মাছ নেওয়া যায় কিনা। তো ঘোরাঘুরি তো অন্য অন্য জায়গায় করলাম, তো রাতের দৃশ্যটা দেখার জন্যই মূলত আমরা এখানে থেকে গেছি। আর এই কাঁকড়াগুলো হচ্ছে বড় যেটা, ওটা ছিল দুশো টাকা পিস, আর ছোটোটা ছিল একশো টাকা পিস। যেহেতু আমরা কাঁকড়া খাই না, তো আমার আমাদের ভিতরে কেউ কেউ আবার কাঁকড়া খায়, বাট আমি যেহেতু খাই না তাই আমি নেই নাই। এরপরে ইলিশ মাছটা আসলে দর করতেছি কোনটার কি দাম। আমার ভাই আমাকে আইসক্রিম কিনে দিচ্ছে, আমি দেখেন এটা ঠান্ডা ঠান্ডা তো আমি খাচ্ছি, আমি ভাবছিলাম খাবো না, মনে হচ্ছে যেন পদ্মা নদীর পানি, তার ভিতরে একটু চিনি দেওয়া, আর কিছু না। এটার ভিতরে দাম নিয়েছিল ষাট টাকা। যাই হোক আমি একটু খাচ্ছি। এবার এই লোকটা আসলে মাছটা দেওয়ার জন্য উনি খুব ব্যস্ত হয়ে গেছে, বাট হঠাৎ করে আমার আম্মু আমাকে একটা ফোন করে। তো আম্মুকে সব ব্যাপারটা বললাম, আম্মু বলতেছে তোমরা ঘুরতে গেছো, ঘুরে গেলে চলে আসো, বাট ওখান থেকে তোমরা মাছ কিনবা না, কারণ তোমরা বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তখন এই ইলিশ মাছের যে সাথে যা আছে ওটা তোমার কাছে যাবে। যাই হোক আমি খুব ভয় পেয়ে যাই মনে মনে। যাই হোক গাইস, এত কষ্ট করে ভিডিওগুলো আমি বানাই, আপনারা দেখেন, কিন্তু কেন যেন ভিডিওগুলো আমার চলে না।
কয় কেজি এটার ভিতরে ভাই?
আমার এটা দুঃখ যে এত সুন্দর করে ভিডিও করি, কেন মানুষ দেখে না।
এটা কত? সাড়ে
এরপরে ঠিক আছে, ইলিশ মাছের সাথে যেহেতু তেনারা আছেন, পাঙ্গাস মাছের তার তেনারা নাই।
কি তাজা মাছ? কি তাজা?
তো আমি এই মাছটা দর করতে আসলাম, জিজ্ঞাসা করলাম আঙ্কেল মাছটার দাম কত, মাছটা কি তাজা, মাছটা কি নদীর?
এটা কি সত্যি নদীর ভাই না চাষের?
বলতেছে যে নদীর পাড়ে যেহেতু আসছে নদীর হতে পারে, এটা কোনো কথা? <laughs> ঠিক আছে, যাই হোক আমি বুঝলাম যে ফারহানা বেবি তোমাকে তো ঠকাবে। যাই হোক মাছটা আমি আর নেইনি। তারপরে চিন্তা করলাম ঠিকই তো রাত্রির বারোটা বেজে যাবে। এরপরে খুব দ্রুত বাসের মধ্যে উঠে গেলাম। এবার এই রোডটার নাম ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সড়ক, এখন নাম দিয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সড়ক দিয়েছে। যাই হোক আমরা সবাই ভিতরে আছি কিনা, রাস্তা এত পরিমাণে জ্যাম, তো পিছনের দিকে তাকিয়ে দেখি আমার ভাই পিছনের সিটে ঘুমাচ্ছে। আসলে রাত্রির কয়টা বাজবে আমাদের বাসায় পৌঁছাতে আমার জানা নাই, এত পরিমাণে জ্যাম, এই জ্যামের কারণে কোথাও আসলে বের হতে মন চায় না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।